আসসালামু আলাইকুম স্যার, আলহাজ উদ্দিন রিপন, ওনার প্রশ্ন, আমি ইউকেতে স্কিল ওয়ার্কার ভিসায় আছি 2 বছর রানিং, আমার ওয়াইফ প্রেগনেন্ট।
জি। হুম।
এখন আমি জানতে চাইছিলাম আমাদের বেবি এই দেশে বর্ন হলে কি তাকে ডিপেন্ডেন্ট হিসেবে আমার ভিসায় রাখা যাবে? আমাদের ট্রাভেল করার কোনো প্ল্যান নাই আপাতত। আমি জানতে চাইছিলাম যদি ভিসা না করি তাহলে কি ILR পেতে অসুবিধা হবে কিনা বা ডক্টর দেখাতে কোনো অসুবিধা হবে নাকি? আপনার কাছ থেকে ভালো একটা অ্যাডভাইস চাই। Thank you.
G. Thank you so much ভাইয়া আপনার প্রশ্নের জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা শুধু আপনার না, হয়তো অনেকেরই কাজে লাগতে পারে। তো প্রথমত স্কিলড ওয়ার্কার ভিসায় যারা আছেন, তাদের যদি এখানে কোনো বাচ্চা জন্ম হয়, যদি আপনাদের সামর্থ্য থাকে অবশ্যই আপনারা বাচ্চার ভিসা করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ট্রাভেল করলে বা অন্য যেকোনো কাজের ক্ষেত্রে আপনাদের তার একটা লিগ্যাল স্ট্যাটাস থাকলো। সেক্ষেত্রে আপনারা যেকোনো জায়গায় ট্রাভেল করতে পারবেনই। তো এটা হচ্ছে একটা। দ্বিতীয়ত, যদি আপনি না করেন, যেহেতু বাচ্চাটা এখানে জন্ম, আপনার কোন ট্রাভেল প্ল্যান নাই। সেই ক্ষেত্রে এটা অলওয়েজ অ্যাডভাইজেবল যে আপনি করবেন। বাট যদি না করেন, সেই ক্ষেত্রেও কিন্তু তেমন সমস্যা হওয়ার কথা না। কারণ হচ্ছে যারা এখানে বাচ্চারা জন্ম হয়, তাদের যদি একজন বাবা অথবা মা আপনার সেটেলড স্ট্যাটাস পেয়ে যায়, তখন কিন্তু তারা আপনার ব্রিটিশ ন্যাশনালিটির জন্য, সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারে। একজন বাবা অথবা মা যখন ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়ে যাবে। সো আপনি যদি কোনো অ্যাপ্লিকেশন নাও করেন, সেই ক্ষেত্রে ট্রাভেল করতে পারবেন না বা অন্যান্য সমস্যা হয়তো মানে এডুকেশন এর ক্ষেত্রে, NHS এর ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না, যেহেতু ছোট বাচ্চা এবং বোর্ন এখানে। কিন্তু বাবা-মা যদি আপনার লিগ্যাল থাকে, সেক্ষেত্রে তাদের এই অ্যাক্সেস অবশ্যই। ইনফ্যাক্ট স্কুল কখনোই কিন্তু আপনার যাদের লিগ্যাল স্ট্যাটাসটা জানতে চায় না, যে তাদেরকে লিগ্যাল বা ইলিগাল বা whatever it is overstay, সেক্ষেত্রে অফ কোর্স তারা সব এই সুযোগ সুবিধাগুলি পাবে। আর ডেফিনিটলি যখন আপনি অথবা আপনার ওয়াইফ ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবে, তখন আমি অ্যাজ I said earlier, তারা কিন্তু সরাসরি সিটিজেনশিপ এর জন্য আবেদন করতে পারবে। সো এই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না।